14ই ফেব্রুয়ারি 2019, সেই ঐতিহাসিক রক্তাক্ত একটা দিন, পুলওয়ামা অ্যাটাক। 44 জন বীর জওয়ান যে আক্রমণে প্রাণ হারিয়েছিলেন। দেশের বীর জওয়ানদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার ব্লগটা আজকে শুরু করছি। আজকে আমি তথাকথিত কোনো ব্লগ দেব না। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার পছন্দের কিছু ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই ব্লগটা তোমরা যখন পাবে তখন 14ই ফেব্রুয়ারি অলরেডি হয়ে যাবে। তো যাই হোক, ভালোবাসার দিন তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি না ভালোবাসার জন্য বিশেষ কোনো দিন হতে পারে। যদি তুমি ভালোবাসো তাহলে তোমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন। তবুও রীতিনীতি মেনে আমরা পালন করে আসছি, সেইভাবেই আমাদের চলতে হবে। আশা করি তোমাদের ভ্যালেন্টাইন্স ডে সবার খুব ভালো কেটেছে। এবার চলো ছবিগুলো দেখে নাও।